একজন ভক্ত শ্রী মহর্ষিকে জিজ্ঞাসা করিলেন, স্বপ্ন জগৎ জাগ্রত জগতের মতো উপযোগী নয়, কারণ আমাদের অভাব মেটে বলে অনুভব হয় না। মহর্ষি বলিলেন, তোমার বলাটা ঠিক হল না। স্বপ্নেও ক্ষুধা তৃষ্ণা আছে। তুমি হয়তো পেট ভরে খেয়ে আগামীকালের জন্য বাকি খাবার তুলে রেখেছ, তা সত্ত্বেও স্বপ্নে ক্ষুধা অনুভব করো। এই খাদ্য তোমার কাজে আসে না। তোমার স্বাপ্নিক ক্ষুধা কেবল স্বাপ্নিক খাদ্যেই মিটতে পারে। স্বাপ্নিক অভাব স্বাপ্নিক সৃষ্টি দিয়ে মেটে। ভক্ত, আমরা জাগ্রতে স্বপ্ন স্মরণ করি, কিন্তু তার বিপরীতটা করতে পারি না। মহর্ষি, এবারও ঠিক হল না। স্বপ্নেও এখন যে কথা বলছে নিজেকে সেই বলে নির্ধারণ করো। ভক্ত, কিন্তু যেমন জাগ্রত অবস্থায় বোধ করি যে জাগ্রত আছি, তখন যে আমরা স্বপ্ন দেখছি তা বোধ করতে পারি না। মহর্ষি, স্বপ্নটা জাগ্রত ও সুষুপ্তির মিশ্রণ। এটা জাগ্রত অবস্থার সংস্কারের জন্য হয়। সেজন্য এখন আমাদের স্বপ্নের কথা স্মরণ হয়। সংস্কারগুলো বিপরীতভাবে তৈরি হয় না। এতএব আমরা স্বপ্ন ও জাগ্রত অবস্থা একসঙ্গে অনুভব করি না। তবুও সকলেরই ঘুমে এরূপ অদ্ভুত অভিজ্ঞতা আছে। একজন বুঝতে পারে না যে সে স্বপ্ন দেখছে কিংবা জেগে আছে। সে যুক্তি দিয়ে ঠিক করে যে সে জেগেই আছে। যখন প্রকৃত জেগে উঠে তখন সে বুঝে যে ওটা স্বপ্ন ছিল।